আচ্ছা, তোমার ব্যাগ সুধা করো, আমি একলাই ফেলে
তো আমি মাঝে রই, তোমার দুটো আগুন পিছনে ধরো। বাবা ওধারে গেলে তুলবো সারাদিন আবার।
পাশে
আস্তে হাত সাবধান। হ্যাঁ, এবার গড়িয়ে
না, আর কারণ নেই, আমার তো গাছ একটা কিনতে হবে, দেরি হবে, কোনো সময় হয়নি।
সবাই ধরুন, তখন ধরে
আচ্ছা ও পাশটা লিয়া ওদের ঠেকে দেবো, আমি একটা ঘুরে নেবো, বুঝছো? তুলে দেবো ওটা। কাল পর্যন্ত দেখছি তত ভালো নেই।
হ্যাঁ, সেই জন্য কই।
এবারে তুলে না হলে ওইদিকে যাইতে হবে।
তাহলে একটা বস্তা দিতে হবে নাকি?
বস্তা আমি দিচ্ছি। হ্যাঁ, বড় দাও, বড় দাও। বড় বলতে মানে ধান বস্তাটা দিতে হবে।
গতকাল রাতে বৃষ্টি হয়েছে প্রচুর, ঝাড় কেটে আমাদের বাইরে রান্নাঘরটা পুরো এরকম ভিজে গেছে, পেঁপে গাছটাও পড়ে গেছে।
আচ্ছা, দোকানটা খুলে তো আছে না?
বাজারে এসেছি মাছ নেওয়ার জন্য। এটা বোয়াল মাছ।
বাংলা চাইতে পারে।
ও মা, এটা এটা বোয়াল মাছ?
হ্যাঁ, দাম দেখুনি।
বল বল
হলো।
বোয়াল বোয়াল। এই
সকালে যে ভ্যানের কাঠগুলো তোলা হলো, সেই কাঠগুলো এখানে নিয়ে আসা হয়েছে। মেশিনে কাঠ চেরাই করা হবে।
কাঠ চেরাই করা হয়েছে, এবারে বাড়ি ফিরে যাব।
সকাল সকাল সবাই মিলে কাঠগুলো ধরাধরি করে তপনদার ভ্যানে তুলে দিয়েছিলাম। তপনদা আর ও গেছিল কাঠগুলো চেরাই করতে, আর তার সঙ্গে এক বস্তা কাঠ ভুসিও নিয়ে এসছে, লাগবে আমাদের, চলে এসছে, এবার নামানো হবে।
আচ্ছা, ভুসিটা একটু পেপারে করে রোদে দিয়ে দিবে।
এই যে কাঠ চেরাই করতে গেছিল,
দিতে হবে।
অনেক কিছু এসেছে,
মানে জল হয়েছে
ও না, ও কাঠ কাটা হলে মানে ভুসি তো ভিজা,
কাঠও চেরাই করে এসেছে, কাঠের
ভিজা ভিজা।
ওটা একটু ভালো করে শুকিয়ে নিতে হবে।
ভুসিও এসেছে, মুরগি ঘরে বিছানো হবে, তার সঙ্গে এই বর্ষাকালে সবজি চাষ হবে, তার মাচা তৈরি করার জন্য কিছু বাঁশও এসে গেছে।
শুকিয়ে যাও, যে নিয়ে যাও না কেন, শুকিয়ে দিয়ে তারপরে বস্তা করে রাখলো, এবার যখন মারবে রস টানলো।
খুব ভারী না?
তাহলে এইখানটা পেপার পেতে রোদে দিয়ে দিলে হবে।
আমি তাহলে একটা পেপারই আনি তাহলে,
হ্যাঁ নিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে সঙ্গে রোদে দেওয়া।
হ্যাঁ পেপার নিয়ে।
এই যে বাঁশও এসেছে, মাচা তৈরি হবে, মাচার বাঁশ। কাঠের ভুসিগুলো একটু ভেজা আছে, রোদে দেয়া হচ্ছে। আর এই ঝড় ঝাপটা তো হচ্ছে, ওদিকে ওই কিছু ডালপালাও কাটা হচ্ছে ঝড় টড়ের জন্য। এখানে কারেন্টের তার আছে, লাগছে এই জন্য।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
সবাই কেমন আছেন বলুন? কালকে তো বৃষ্টি হলো, খুব মজার।
খুব মজা, মানে অনেক দিন পরে বৃষ্টিটা এলো, মানে সবাই একটু স্বস্তি পেলাম, সবাই স্বস্তি পেলো।
হ্যাঁ,
আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে জানাবেন। আর সুস্মিতা তো বলছিল গড়িয়াতে নাকি বৃষ্টি হয়েছে।
এই যে একটা মাছের বড় পিস বলতে গেলে, একে তো কাটবো রান্নার মতো করে। এটা বোয়াল মাছ। বোয়াল মাছ দেখেছি, দেখিনি এমন নয়, জ্যান্ত বোয়াল মাছ মানে এরকম দেখিনি, কিন্তু ফটোতে ভিডিওতে অনেক জায়গায় দেখেছি, কিন্তু খাইনি কোনোদিন। আজকে এনেছে। আর বড় মাছটা তো মাছ দোকানে ভিডিওতে দেখিয়েছে, সে দারুণ মাছ। এই যে এই দেখুন, এটা কত ওজনের ছিল,
এটাও কত হবে?
এটা কেটে নেব। আর পুরো মাছের কিছুটা অংশ এ পেটের কাজটা আর কি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, পেটে গেছে।
মানে বোয়াল মাছের পেট তো বড় হয়, এই জন্য পেটের দিকটা এইভাবে পাতলা হয়।
ও ও
আর বোয়াল মাছ আমাদের কিন্তু আগে ছিল, আমার শ্বশুর মশাই মশাই যখন ছিলেন, মানে আমাদের ওই ধারে যে পুকুরটা এখন আমার ছোট দেওরের ভাগে পড়েছে, ওই পুকুরটাতে প্রচুর থাকতো। উনি আমার শ্বশুর মশাই কিন্তু খুবই মাছ ধরাতে পটু ছিলেন, মানে উনি ছিপ নিয়ে বসে থাকতেন, এই যে এত বড় বড় বোয়াল ধরে নিয়ে তবে বাড়ি আসতো, যত সময় না পড়ছে বসে থাকতেন, ধরে নিয়ে বাড়ি আসতো। এবার ওই পারে একটা সাউরের গাছ ছিল, মানে শোলাকুচু যাকে বলা হয়, ওই বিশাল একটা শোলাকুচু জঙ্গল ছিল, ওই মাঠে চড়ে বেড়াতো এরকম বড় বোয়াল। আর ওই পাড়ার লোকেরা কি করেছে একবার, ওই যে ভালি না কি দিয়ে মেরেছে, বোয়াল মাছের গায়ে মেরেছে। এবার ওনারা ধরতে, মানে পাড়ার লোকেরা ধরতে পারেনি, কিন্তু আমার বাড়ির লোকে নিয়ে চলে এসেছে।
এবারে মাছটা কেটে নিচ্ছি। আর এই মাছের একটা পার্শ্ব রেখা এই যে দেখা যাচ্ছে, কি সুন্দর যেন বিনুনির মতো। এই যে বোয়াল মাছ কাটা হয়ে গেছে। এটা তো আঁশবিহীন মাছ, এবার ধুয়ে আনবো।
এই জন্য ঝটপট কাটা হয়ে গেছে।
বোয়াল মাছটা এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন, হলুদ, একটু পাতিলেবুর রস,
কোথায় কোথায় পালা লেগে গেছে পায়ে?
লেবুর রস মাখিয়ে দিয়েছি। এবারে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে দেবো। মাছটা মাখিয়ে নিয়েছি। এবারে উনুনটা জ্বালাবো, পরপর রান্নাগুলো হবে।
এখন পাকা পেঁপে কাটা হচ্ছে, খাওয়া হবে। এই যে সুস্মিতার মা এনেছিল, এর আগে হাফটা খাওয়া হয়েছে আর এটা ছিল, আজকে কেটে খাওয়া হবে। কালারটা কি সুন্দর দেখুন, দারুণ কালার। কি হচ্ছে, এসে বসে আছে পাটি।
কি জানে।
আমাদের এখানে বন্ধুরা আগুন সংঘের অনুষ্ঠান হয়ে গেছে, সর্বহারা সংঘের এখনো অনুষ্ঠান হয়নি, আর পাশে উজ্জয়িনী সংঘের অনুষ্ঠান হচ্ছে। আমাদের সংঘগুলোর নাম শুনেছেন তো, আগুন সংঘ, সর্বহারা সংঘ।
যে পেঁপে মা ছাড়িয়ে দিল, কেটে দিল।
কালার দেখুন একদম অন্যরকম,
আমাদের পেঁপেগুলোর কালার কিন্তু এরকম না, একটু হলুদ হলুদ, কিন্তু এটা এটা ঠিক গেরুয়া গেরুয়া না কিরকম টাইপের।
এগুলো দেশি। হুম, আজকে আমাদের দুপুরে রান্না হচ্ছে মোচা দিয়ে মুগ ডাল আর চিংড়ি শাকের রান্না হবে, চিংড়ি শাকের চচ্চড়ি আলু বেগুন দিয়ে, আর বোয়াল মাছের ঝোল হবে, কিন্তু গায়ে মাখামাখি হবে।
আর ভাত খাবে না নাকি? ভাত কই বললে না? ভাত বলেনি বন্ধুরা, শুধু তরকারি খাওয়াবে।
এই যে ভাত, এক হাঁড়ি ভাত। মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হচ্ছে, কারণ খুব ছিটকে যায় তেল, মোটা ছাল তো মোটা। খোলা মোচা দিয়ে মুগ ডাল হয়ে গেছে, নামিয়ে নিলাম। চিংড়ি শাকের রান্নাটা করছি বেগুন আলু দিয়ে। মাছগুলো ভেজে নিচ্ছি পরপর। রান্না করতে করতে নরম নরম কচি ভুট্টা খাচ্ছি। আমাদের ওই যে ওখানে দেওয়া হয়েছে, মানে পাপা এখানে তুলে আনলো, দারুণ কিন্তু মিষ্টি বেশ।
এই গাছটা কালকে পড়ে গেছিলো, মানে ঝড় বৃষ্টিতে।
ও গাছটা পড়ে গেছিলো না,
হুম।
ওদিকে আমার কড়া গরম হয়ে যাচ্ছে। বোয়াল মাছের রান্নাটা করব। সর্ষের তেল, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরে শুকনো লঙ্কা বাটা, হলুদ, চিলি পাউডার, জল দিয়ে মশলাটা কষে নেব।
মশলাটা কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতো, লবণ। এবারে মাছের ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
দুষ্টি বলবে যে দেখ বেবিটা কেমন মাকে ডিস্টার্ব করছে, বলবে না এরকম?
চিংড়ি শাকের চচ্চড়িটা হয়ে গেছে, নিয়ে নিলাম।
বালিশটা তো পাবো না, কি করি এটাকে
বোয়াল মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এখন আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
করে দিই। এইটাকে আবার কোথাও তাহলে ওনার বালিশ হয়ে যাবে।
বোয়াল মাছের মাখা মাখা ঝোল হয়ে গেছে, এবারে নিয়ে নেব। খাবো।
আজকে দারুণ দারুণ রান্না বান্না নিয়ে বসে পড়েছি খেতে। প্রথমেই তো লেবুটা নিংড়ে নিচ্ছি ভাতে। ভাতে তো লেবুর রস দিয়ে দিয়েছি, এবার একটু মোচা ডাল নিয়ে নিচ্ছি, দিয়েই মেখে একদম গোপাগপ। দারুণ দারুণ। আর সঙ্গে আছে চিকনি শাক, চিকনি শাকও দারুণ।
মাছ দিয়ে ভাত খাও।
মাছ ভাত, মাছ ভাত।
তরকারি দিয়ে খাওয়া শেষ, এবার নিলাম বোয়াল মাছ। মা বোয়াল মাছ খেয়েছে, আমি কিন্তু ফার্স্ট টাইম খাবো।
এই যে মাছটা কত বড় ছিল, বোয়াল মাছের হাঁ বড়, না নিয়ে গেল বোয়াল মাছে, তা দেখে দেখে কে নাচে, মুন নাচে নাকি?
ভোদর, মুন ভোদর নাচে,
এই মাছের তো কাঁটা নেই, শুধু শিরের কাঁটাটা, এই জন্য মনের তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে যাবে।
আরে আরে দিয়ে নাই ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই তো দেখে ভোদর নাচে।
সেই বোয়াল মাছ আমরা খাচ্ছি,
বোয়াল মাছ পেটে চলে যাবে।
এত বড় বোয়াল মাছ নৌকোকে টেনে নিয়ে পালিয়ে যাচ্ছে নাকি বোন?
হ্যাঁ।
দারুণ টেস্ট কিন্তু।
ও
এই
হুম হুম।
মা।
পেটির দিকে তেল তেলে ভাব আছে একটা, খেতে দারুণ।
তোমার দিদু গল্প করতো, মানে আমার শাশুড়ি মা গল্প করতেন, মানে তখন এই বোয়াল মাছের তো মাছ তো তখন প্রচুর, বলে ওই ঝুড়ি টুড়ি আর কি, হয়তো নালা দিয়ে জল যাচ্ছে, মাছ সেখানে জমা হয়ে গেছে, ঝুড়ি পেতে দিলে ধরে ফেললো।
হুম
আর কি বড় বড় বোয়াল মাছ কাটারি দিয়ে কেটে মাথা ফেলে দিল, যাও মাথা ফেলে দাও, মাথার বড় হাঁ না যেন খেত না, হ্যাঁ মাথা ফেলে দাও, মাথা ফেলে দিয়ে মাছ খাওয়াতো।
হুম ঠকরা
আর এখন কোনো কিছু ফেলা হচ্ছে না, সব কিছু খাওয়া হয়ে যাচ্ছে, পাচ্ছেই না।
এখন লোক পাচ্ছে না, তখন গল্প অনেক।
গল্প মানে এই যে আমরা দু বছর আগে আমাদের উঠোনে কত মাছ ধরেছি, গত বছর তো মাছ অল্পই ছিল, এবছর আবার পাওয়া যাবে কিনাও সন্দেহ, মানে এখন আর মাঠে মাছ নেই তো যে উঠে আসবে।
হুম
যাই হোক, আমাদের তো অনেক গল্প টল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, আজকে তো জমজমাট খাওয়া দাওয়া, অনেক পুরোনো দিনের মাছ খাওয়া হচ্ছে আজকে।
আমিও ফার্স্ট টাইম খেলাম। আমার তো বেশ ভালো লাগে মাছ খেতে, আমার সব রকম মাছ খেতেই ভালো লাগে, আর এটা তো ভালোই লাগছে।
হুম, খুব ভালো,
আপনারা নিশ্চয়ই খান, কার ভালো লাগে কমেন্টে জানাবেন।
জানাবেন
আমরা এরকম রান্না করেছি, ভালো লাগছে খেতে কিন্তু। আজকে আসছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে টাটা।
আর আমাদের সঙ্গে থাকুন।